প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় গ্লুকোমার আধুনিক চিকিৎসা। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার এম নজরুল ইসলাম উনিশশো সাতান্ন সালের মার্চ মাসে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বিরাশি সালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ আই হাসপাতালে গ্লুকোমা বিভাগের চেয়ারম্যান হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
অনেক ধন্যবাদ ডক্টর সামিরুল স্বাক্ষর।
স্যার, গ্লুকোমার আধুনিক চিকিৎসা, একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানার রয়েছে সেটি হচ্ছে গ্লুকোমা, এটি বলতে আসলে কি বোঝায়?
জি, গ্লুকোমা চোখের একটি রোগ এবং যে রোগে সাধারণত মানুষ অনেক সময় চিকিৎসা ঠিকমতো না হলে ব্লাইন্ড হয়ে যান এবং বলতে পারেন যে অন্ধত্বের যে কারণগুলো রয়েছে বাংলাদেশে সর্ববিশ্বব্যাপী, তার মধ্যে দ্বিতীয় কারণ হলো গ্লুকোমা।
হুম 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 হুম
আর যদি অন্যভাবে বলা যায় ইররিভার্সিবল ব্লাইন্ডনেস, যে ব্লাইন্ডনেস আর ভালো করা যায় না, তার জন্য প্রথম কারণ হলো গ্লুকোমা। কি হয় গ্লুকোমা? চোখের একটা প্রেশার থাকে, আমরা জানি চোখের প্রেশার, ব্লাড প্রেশার মতো প্রেশার থাকে চোখে।
হুম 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 হুম
এই প্রেশার যদি কোনো কারণে বেড়ে যায় তখন চোখের ভেতরে নার্ভ যেটা থাকে, গ্যাংলিয়ন সেল নার্ভ, এটা ক্ষতিগ্রস্ত হয়, মারা যায়। তখন দৃষ্টি পরিসীমা কমে যায়, ভিজুয়াল ফিল্ড কমে যায়, আস্তে আস্তে মানুষ ব্লাইন্ডের দিকে চলে যান। এই রোগটাই হচ্ছে গ্লুকোমা।
গ্লুকোমা এটিকে আসলে নীরব ঘাতক বলা হয়ে থাকে, কেন বলা হয়ে থাকে?
অবশ্যই কারণ হলো যে অনেক ধরনের গ্লুকোমা আছে, তার মানে কিছু কিছু ধরনের গ্লুকোমা কিন্তু কোনো সিমটম বোঝা যায় না আনটিল বিকাম ভেরি অ্যাডভান্সড। প্রাথমিক দিকে বোঝাই যায় না ওনার গ্লুকোমা হচ্ছে বা হবে, এই জন্যই বলা হয় নীরব ঘাতক। কিন্তু ইন্টারেস্টিং হলো যে কোনো কোনো গ্লুকোমা বোঝা যায়, সিমটম থাকে, সাইন থাকে, রোগীরা বুঝতে পারেন, কিন্তু মেজরিটি গ্লুকোমা যেটা, সেটা কিন্তু সাইন সিমটম থাকে না প্রাথমিক অবস্থায়। এই জন্য আপনি যেটা বললেন যে এটাকে সাইলেন্ট ব্লাইন্ডনেসের একটা কারণ বলা হয়।
স্যার, কোন উপসর্গ ছিলেন যে একেবারে প্রাথমিক পর্যায়ে ধরা পড়ছে না, তাহলে আসলে একজন রোগী কিভাবে বুঝতে পারবেন বা একজন ব্যক্তি আসলে কখন চিকিৎসকের শরণাপন্ন হবেন?
জি জি খুবই প্রথম কথা হলো যেহেতু সিমটম নাই, সেজন্য বুঝতে হবে যে গ্লুকোমাটা হয় কখন।
হুম
সাধারণত বয়স যখন পঁয়ত্রিশ বছর বা তার বেশি, সাধারণত তাদের গ্লুকোমা হয়, যে কোনো বয়সে গ্লুকোমা হতে পারে। সুতরাং যদি পঁয়ত্রিশ বছর পরে আপনি কখনো চোখের ডাক্তারের কাছে যান, আপনি বলবেন ডাক্তার সাহেব আমার চোখে কোনো গ্লুকোমার লক্ষণ আছে কিনা দেখে দিন। সবচেয়ে ভালো হয় তখন ডাক্তার সাহেব দেখে দিবেন, বলবেন আপনার গ্লুকোমা নাই, আপনি ফ্রি হয়ে গেলেন।
যদি কোনো সিমটম থাকে তাহলে আপনি বলবেন, সেইভাবে চিকিৎসা করবেন। আরেকটা ইম্পর্টেন্ট হলো গ্লুকোমা রিস্ক ফ্যাক্টর কাদের, যাদের বাবা মার গ্লুকোমা আছে, যাদের ছেলেমেয়ের গ্লুকোমা আছে, দাদা দাদির গ্লুকোমা ছিল, এই বংশের কিন্তু গ্লুকোমা হওয়ার সম্ভাবনা খুব বেশি, তারা রিস্ক ফ্যাক্টর।
নিশ্চয়ই।
আবার যারা মায়োপিয়া মাইনাস পাওয়ার পড়েন তাদের কিন্তু গ্লুকোমা হওয়ার সম্ভাবনা বেশি। কারো ডায়াবেটিস থাকলে, ব্লাড প্রেশার থাকলেও গ্লুকোমা হওয়ার সম্ভাবনা বেশি। সো এই গ্রুপটাকে কিন্তু একটু এক্সট্রাভাবে পরীক্ষা নিরীক্ষা করা উচিত, যে তাদের গ্লুকোমা হচ্ছে কিনা দেখা উচিত।
দীর্ঘ সময় ধরে আপনি এই গ্লুকোমা নিয়ে কাজ করছেন, গ্লুকোমা সোসাইটির সভাপতিও ছিলেন।
জি জি
সেক্ষেত্রে আসলে এই যে গ্লুকোমা নিয়ে সচেতনতার জায়গা, আগের তুলনায় বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট কেমন দেখছেন?
জি আমি খুব খুশি আপনি এই জন্যে যে আমরা যদি বিশ বছর আগে চিন্তা করি, তো আমাদের একটা সমীক্ষা ছিল, সেখানে দেখা গেছে বাংলাদেশের দুই পার্সেন্ট লোক গ্লুকোমার নাম শোনেন নাই।
হুম হুম হুম
কিন্তু এখন রিসেন্ট একটা সমীক্ষা বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি সার্ভে যেটা করেছে, সেখানে দেখা যাচ্ছে যে গ্রামের মানুষজনের মধ্যে বলা যায় টেন পার্সেন্ট লোক নামটা শুনেছে, অনেকটা বেড়েছে, টু থেকে টেন পার্সেন্ট।
আচ্ছা,
আর শহরের লোক প্রায় পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এই গ্লুকোমার নামটা শুনেছে, অনেক বেড়েছে। যেটা বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি গত দু হাজার সাত সাল থেকে প্রায় আঠারো বছর হয়ে গেল আমরা কাজ করে যাচ্ছি, সচেতনমূলক অনেক প্রোগ্রাম আমরা করি, যে কোনো মানুষ কিন্তু সচেতন হচ্ছেন এবং অনেকেই ধারণা আছে গ্লুকোমা সম্পর্কে, তা বুঝতে পারেন কি হচ্ছে। তা আমরা খুব হ্যাপি যে মানুষের সচেতনতা বাড়ছে আগের থেকে।
মানুষের দোরগোড়ায় আসলে এই গ্লুকোমা সম্পর্কে জানাতে আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
প্রথম কথা হলো যে বাংলাদেশ, যেটা বলছিলাম যে বাংলাদেশ গ্লুকোমা সোসাইটির আসলে একটা বড় দায়িত্ব রয়েছে। সেটা কি করে, আমরা প্রতি বছর মার্চ মাসের সেকেন্ড উইকে ওয়ার্ল্ড গ্লুকোমা উইক হয়, বিশ্ব গ্লুকোমা সপ্তাহ হয়।
নিশ্চয়ই।
এই সপ্তাহব্যাপী সারা বাংলাদেশে যত চোখের ডাক্তার আছেন, চোখে যত হাসপাতাল আছে, চোখে যত ক্লিনিক আছে, সব জায়গায় কিন্তু আমরা গ্লুকোমা স্ক্রিনিং প্রোগ্রাম করি এবং মানুষকে ডেকে ডেকে আনি যে বিনামূল্যে আপনি স্ক্রিনিংটা করেন, কোনো পরীক্ষা লাগলে অল্প মূল্যে পরীক্ষাগুলো আমরা করে থাকি। এবং আমরা কিন্তু এই সোসাইটির মাধ্যমে পোস্টার তৈরি করি, লিফলেট তৈরি করি, সেগুলো মানুষকে দেই। এবং আরও যেমন রেডিও টেলিভিশনে কথা বলা, খবরের কাগজে বলা, এগুলো কিন্তু আমরা করে থাকি।
আচ্ছা,
এগুলো করে আস্তে আস্তে মানুষের কিন্তু দোরগোড়ায় পৌঁছে যায় গ্লুকোমার এই সচেতন কথাগুলো।
অনেক সময় আসলে অনেক রোগীরা যারা চিকিৎসকের কাছে আসেন তারা জানতে চান যে গ্লুকোমা রোগটি হয়েছে কেন হয়েছে, আমার পরিবারে তো আগে থেকে ছিল না।
ট্রু, এটা অনেকেই জানতে চান। তো প্রথম কথা হলো গ্লুকোমার যে কারণ ধরি, তাহলে কারণ দুটো, একটা হলো আননোন কজ, আমরা জানি না আসলে, আর একটা হলো সেকেন্ডারি গ্লুকোমা, যেটা আমরা জানি।
নিশ্চয়ই।
তো আমরা আননোন কজটা আগে বলি, এবং জেনেটিক যেটা আগে বলছিলাম যে জেনেটিক্যালি যদি কোনো পরিবারে গ্লুকোমা থাকে তাদের গ্লুকোমা হতে পারে। এ থেকে আমরা বলছি আননোন বা প্রাইমারি, মানে আমরা জানি না। দ্বিতীয় যেটা বললাম সেকেন্ডারি, এটা আমরা জানি। সেটা কি, যে ধরুন একজন ক্রিকেটার সে খেলতে গিয়ে বলটা চোখ লেগেছে, ব্যাডমিন্টন খেলতে গিয়ে কর্কটা লেগেছে, এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, সেখানে চোখে আঘাত পেয়েছে, এই ধরনের আঘাত থেকে যদি কারো চোখের প্রেশার বাড়ে, তাহলে আঘাতজনিত গ্লুকোমা বলে থাকি।
আচ্ছা,
আবার ধরুন অনেকের চোখে প্রদাহ হতে পারে, ইউভিআইটিস, ইনফ্লামেটরি গ্লুকোমা হতে পারে।
একটা গ্লুকোমা খুব আমরা কমনলি পাই, সেটা স্টেরয়েড ইনডিউস গ্লুকোমা।
আচ্ছা,
আপনি জানেন যে ছোট শিশুদের কিন্তু অ্যালার্জি খুব ভালো বেশি হয়।
নিশ্চয়ই।
কী হয়, ডাক্তারের কাছে গেলে আমরা একটা স্টেরয়েড ওষুধ লিখে দিই এবং বলি যে আপনি এটা পনেরো দিন বিশ দিন ব্যবহার করবেন, বাচ্চারা ভালো হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু আনফর্চুনেটলি অনেক বাবা মা করেন কি, এটা দিতেই থাকেন এবং দেখা যায় এক বছর দেওয়ার পর ওনার চোখে গ্লুকোমা ডেভেলপ করেছে, ওনার চোখের nerve ninety nine percent damage হয়ে গেছে, উনি আর দেখতে পাচ্ছেন না, বাচ্চা দেখতে পাচ্ছে না।
হুম হুম হুম
এইটার নাম হলো স্টেরয়েড জনিত গ্লুকোমা বা Steroid induced glaucoma.
নিশ্চয়ই।
আরেকটা গ্লুকোমা কথা বলতে হবে, সেটা হলো চোখের ছানি, যেটা আমরা জানি যে চোখের ছানি বাংলাদেশে সারা বিশ্বে অন্ধত্বের প্রথম কারণ।
হুম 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 হুম
ছানি পড়লে আমরা মনে করি ছানি কাটবো পরে, ঠিক আছে একসঙ্গে করে যাবো, কিন্তু ছানি পড়লে প্রাথমিক স্টেজে অনেক সময় দেখা যায় যে চোখের ভিতরে একটা কোণ থাকে, এই ক্যাটারাক্ট, আপনারা জানেন যে ক্যাটারাক্ট মানে চোখের ভিতরে আল্লাহ তাআলা যে লেন্স দিয়েছে সে লেন্সটা ঘোলা হলে আমরা বলি ক্যাটারাক্ট।
নিশ্চয়ই।
এই ক্যাটারাক্ট যখন ঘোলা হয়, শুধু ঘোলাই হয় না, এটা বড় হয় সাইজে, তখন হয় কি চোখের ভিতরে সাইজ বড় হয়ে গেলে স্পেসটা কমে যায়, তখন আমরা বলি অ্যাপোজিশনাল অ্যাঙ্গেল ক্লোজার, অর্থাৎ এক ধরনের গ্লুকোমা ডেভেলপ করে যেটা চোখের আর্লি স্টেজে ক্যাটারাক্ট হয়।
আচ্ছা। হুম হুম হুম
আবার যখন ছানিটা পেকে যায় তখন আমরা ফ্যাকোলাইটিক গ্লুকোমা, ছানিটা গলে গিয়েও কিন্তু অ্যাঙ্গেলগুলো বন্ধ করে গ্লুকোমা ফ্যাকোলাইটিক, তার তার বলতে চাচ্ছে যে লেন্স ইন্ডিউস গ্লুকোমা কিন্তু not uncommon.
আচ্ছা,
আরেকটা গ্লুকোমা আমরা কমনলি আজকাল প্রায় পাচ্ছি, সেটা ডায়াবেটিস জনিত। অনেক মানুষের ডায়াবেটিস আছে কিন্তু উনি ঠিক চিকিৎসাটা করছেন না, হয়তো চোখে একটা হিমোরেজ হচ্ছে বুঝতে পারছেন না, চোখে একটু কম দেখেন হালকা, উনি যাচ্ছেন না ডাক্তারের কাছে।
নিশ্চয়ই।
দেখা গেলো একটা পর্যায়ে গিয়ে এই যে চোখের মধ্যে হেমোরেজটা হলো, এই হেমোরেজ থেকে রক্তটা চোখের অ্যাঙ্গেলে গিয়ে আটকে যায়, তখন দেখা যায় অ্যাঙ্গেলটা বন্ধ হয়ে যায় এবং নতুন নতুন রক্তনালী তৈরি হয়। তখন এই ধরনের একটা গ্লুকোমা বলে হয় এনভিজে, নিওভাস্কুলার গ্লুকোমা, খুব খারাপ ধরনের একটা গ্লুকোমা, কেননা এর চিকিৎসাটা একটু কঠিন হয়ে যায়।
আচ্ছা,
তো এই যে নানা রকম কথাগুলো বলে, এগুলো সেকেন্ডারি গ্লুকোমা। এই গ্লুকোমা হলে কিন্তু মানুষ বুঝতে পারে না আমার এই কারণে হচ্ছে, চিকিৎসাটা সেভাবে করা যেতে পারে।
নিশ্চয়ই। স্যার, পরিবারের সদস্যদের থাকলে পরবর্তী প্রজন্ম যারা রয়েছেন তাদের কি হবেই কিনা?
জি, হবেই তা না, কিন্তু পসিবিলিটি বেড়ে যায়।
আচ্ছা।
যেমন যদি আমি আপনাকে গ্লুকোমার একটা স্ট্যাটিস্টিক্সের কথা বলি, বাংলাদেশে বাংলাদেশ গ্লুকোমা সোসাইটি গত বছর একটা সমীক্ষা করেছে, নেশন ওয়াইড সার্ভে, সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষের থ্রি পয়েন্ট টু পার্সেন্ট লোকের গ্লুকোমা আছে, অর্থাৎ প্রায় আমাদের হিসাবে বাইশ লক্ষ লোকের গ্লুকোমা আছে।
হুম হুম নিশ্চয়ই। হুম আচ্ছা।
আর টেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট লোকের গ্লুকোমার সম্ভাবনা আছে, গ্লুকোমা সাসপেক্ট, মানে সেখানে প্রায় আশি লক্ষ লোক, সব মিলে প্রায় এক কোটি লোকের সম্ভাবনা আছে। এর থেকে আমরা বুঝতে পারি যে বাংলাদেশে এখন যদি কারো কোনো পরিবারে গ্লুকোমা থাকে, তাদের পরিবারে কিন্তু থ্রি পয়েন্ট টু না, সেখানে ফিফটি পার্সেন্ট চান্স গ্লুকোমা হওয়ার। অর্থাৎ একজন বাবা মার যদি গ্লুকোমা থাকে, তার চারজন ছেলে মেয়ে থাকলে দুজনের গ্লুকোমা হওয়ার সম্ভাবনা থাকে ফিফটি পার্সেন্ট।
স্ক্রিনিং প্রোগ্রামের কথা বলছিলেন, কত বয়সের পর থেকে সেই স্ক্রিনিং প্রোগ্রামে আসলে যেতে হবে?
জি, পঁয়ত্রিশ বছর পরে গ্লুকোমাটা হয় বেশি।
হুম
সুতরাং আমরা যদি পঁয়ত্রিশ বছর পরে গ্লুকোমা স্ক্রিনিং করি সবচেয়ে বেশি গ্লুকোমা পাওয়া যাবে।
হুম
তবে হ্যাঁ, যেটা আমরা আগেও বলেছি যে কোনো পরিবারে যদি গ্লুকোমা থাকে, তার ছেলে মেয়ের বয়স যদি কমও থাকে, ধরুন পনেরো বছর, তারও কিন্তু গ্লুকোমা স্ক্রিনিং করা উচিত আগে আগে, কারণ এদের কিন্তু জুভেনাইল গ্লুকোমা হতে পারে, কিশোর বয়সে গ্লুকোমা হতে পারে, এদের আগেই করা উচিত।
হুম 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 আচ্ছা।
আর কিছু গ্লুকোমা আছে যেটা নবজাতকদের পাওয়া যায়, কনজেনিটাল গ্লুকোমা, এটা খুব কম হয়, বাট এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে শিশুদের গ্লুকোমা হতে পারে।
হুম
এবং বাবা মা বুঝবেন কিভাবে? বুঝবেন এভাবে যে বাচ্চার চোখটা বড় হয়ে যায়, প্রেশারটা বেড়ে যায়, বাচ্চার চোখটা বড় বড় হয়ে যায় এবং চোখ দিয়ে পানি পড়তে থাকে, এবং একটা সময় হয়তো বাবা মা বুঝতে পারেন যে চোখে কোনো অ্যাবনর্মালিটি আছে, তখন সাধারণত আমাদের কাছে নিয়ে আসেন। আমরা চোখের প্রেশারটা মেপে দেখি যে অনেক বেশি আছে, চোখের ভেতরে পরীক্ষা করে দেখি যে হ্যাঁ নার্ভে তার ক্ষতি হওয়া শুরু হয়েছে। তখন আমরা সাধারণত একটা অপারেশনের মাধ্যমে এই বাচ্চাদেরকে ভালো করা যায়।
চিকিৎসকের শরণাপন্ন হবার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা সুনিশ্চিত করেন যে হ্যাঁ গ্লুকোমা রোগটি হয়েছে?
অনেক ধন্যবাদ। আমরা আজকাল যখন একটা রোগী আমার কাছে আসেন, আমি তো অনেক পরীক্ষা নর্মালিতেই করি।
জি,
উনি যদি আমাকে নাও বলেন যে আমার গ্লুকোমা আছে কিনা, আমি কিন্তু পরীক্ষাটা করে দিই। কী করি? চোখের প্রেশারটা মেপে দিই, তারপর চোখের কর্নিয়াল থিকনেসটা আমরা মাপি। এরপর যখন রোগীরা আমার কাছে আসেন, প্রেশারটা একটু বেশি থাকুক বা কম থাকুক, আমরা আবার একটু নতুন করে প্রেশারটা আমাদের মেশিন দিয়ে মাপি।
আচ্ছা,
চোখের ভেতরে পরীক্ষা করি একটা লেন্স দিয়ে, ভক লেন্স দিয়ে, যে তার চোখের ভেতরে নার্ভটা ঠিক আছে কিনা, ক্ষয় হচ্ছে কিনা। যদি ওর সন্দেহ হয় তখন আমরা দুই তিনটা টেস্ট এক্সট্রা করি। যেমন ধরুন একটা কালার ফান্ডাস ফটোগ্রাফি, চোখের ভেতরে ছবি তুলি, ছবি দেখতে পাই এবং রুগী দেখাইতে পারি যে আপনার সমস্যাটা হচ্ছে।
নিশ্চয়ই।
দ্বিতীয় হলো ওসিটি, অপটিক্যাল কোহেরেন্স টমোগ্রাফি, এর মাধ্যমে আমরা দেখতে পারি যে চোখের লেয়ারগুলো ঠিক আছে কিনা।
হুম হুম
চোখের ভেতরে দশটা লেয়ার থাকে রেটিনাতে, এই লেয়ারগুলো থিকনেসে কমছে কিনা এটা আমরা বুঝতে পারি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো ভিজুয়াল ফিল্ড এক্সামিনেশন।
হুম হুম
আমরা বলেছি যে গ্লুকোমায় কিন্তু ভিজুয়াল ফিল্ড, এই পারিপার্শ্বিক যে দৃষ্টিটা, সেটা কমতে শুরু করে।
আচ্ছা,
সুতরাং এই ফিল্ড টেস্ট করে আমরা বুঝতে পারি যে ওনার ফিল্ডটা একশো ভাগ আছে নাকি কমতে শুরু করেছে, কমলে কত পার্সেন্ট কমেছে। এই যে কয়েকটা পরীক্ষা বললাম, এতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্লুকোমা ডায়াগনোস করা যায়।
পরবর্তীতে আসলে কাউন্সেলিংটি কিভাবে করে থাকেন?
প্রথম কথা হলো যার গ্লুকোমা আছে তাকে বলবো, দেখুন আপনার গ্লুকোমা আছে, আপনার পরিবারের সবাইকে পরীক্ষা করবেন, এটা থাকতে পারে।
হুম, আচ্ছা, হুম
দু নম্বর, আপনি যে পরীক্ষাগুলো করলেন, যে ওষুধটা দিচ্ছি আপনাকে, সেটা কিন্তু আপনি নিয়মিত ব্যবহার করবেন।
হুম,
আমরা এমনভাবে বলি যে আপনি একটু ওষুধ দিলে দিলে দুইবার দিয়ে দুইবার ঠিক মতো দিবেন। আপনি একবেলা খাবেন না কোনো অসুবিধা নেই, কিন্তু একবেলা ওষুধে ভুল করবেন না।
নিশ্চয়ই
কারণ একবেলা ওষুধ দিতে ভুল করলে আপনার যদি প্রেশারটা বেড়ে যায়, সেই প্রেশারের কারণে আপনার চোখের নার্ভ যদি ক্ষতি হয়, সেটা ইরিভার্সিবল, এইটা কিন্তু আর ভালো হবে না।
নিশ্চয়ই
সুতরাং আপনাকে এটা নিয়মিত মানতে হবে। যদি ডাক্তার মনে করেন আপনার ওষুধ হচ্ছে না, আপনাকে লেজার লাগবে, লেজার করে নেবেন।
নিশ্চয়ই। গ্লুকোমার চিকিৎসা পদ্ধতি এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি দুটি বিষয় আপনার কাছ থেকে একটু বিস্তারিতভাবে জানা রয়েছে।
চিকিৎসা বলতে আমরা যেটা বুঝি যে চোখের যে প্রেশারটা আছে, চোখের প্রেশারটা কমাতে হবে।
হুম
কমানোর জন্য আমরা তিনটা মেথড আছে। একটি হলো চোখের ড্রপস বা গ্লুকোমার ওষুধ, দুটি হলো বা কোনো ট্যাবলেটও অনেক সময় দেই, লেজার চিকিৎসা, আর একটা শল্য চিকিৎসা বা সার্জিক্যাল ট্রিটমেন্ট।
হুম হুম আচ্ছা,
এখন যে ড্রপসগুলো আমরা ব্যবহার করি এটা নানা রকম আছে।
হুম
ডক্টরই সিদ্ধান্ত নেবেন যে আপনার অন্য কোনো রোগ আছে কি না। যেমন ধরুন কারো যে হার্টের প্রবলেম থাকে, অ্যাজমা থেকে আমরা একটা ওষুধ দিতে পারি না।
হুম হুম
ঠিক এরকমভাবে আমরা জিজ্ঞেস করি যে আপনার কী কী সমস্যা আছে, সেইভাবে একজন ডক্টর ঠিক করে যে কোন ওষুধ দিলে ওনার ভালো হবে।
নিশ্চয়ই। হুম, আচ্ছা,
আমরা একটা ওষুধ দিয়ে শুরু করি। যদি দেখা যায় ওনার প্রেশারটা কন্ট্রোল আছে, আলহামদুলিল্লাহ ভালো থাকলেন।
হুম,
যদি দেখা যায় কন্ট্রোল নাই, আমরা আর একটা ওষুধ দিই বা তৃতীয় একটা ওষুধ দেই।
আচ্ছা,
যখন ওষুধের কাজ হচ্ছে না তখন আমরা ওষুধ সার্জিক্যাল ট্রিটমেন্টে চলে যাই।
হুম হুম হুম
আর আরেকটা আছে মাঝখানে লেজার ট্রিটমেন্ট।
হুম
সেটা হলো এই যে একটা চিকিৎসা আছে যে ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমা যদি কারো থাকে, এবার আমার কথাটা বলি না আগে, সেটা হলো যে গ্লুকোমা দুই ধরনের হতে পারে, একটা অ্যাঙ্গেলের মাধ্যমে ওপেন অ্যাঙ্গেল বা ক্লোজ অ্যাঙ্গেল।
হুম, নিশ্চয়ই। হুম হুম হুম
ওপেন অ্যাঙ্গেল যদি থাকে তাহলে আমরা এই গ্লুকোমাতে একটা লেজার করতে পারি, তার নাম হলো selective laser trabeculoplasty, that is S L T.
hmm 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 হুম
খুবই ভালো একটা চিকিৎসা, যে বিদেশে অনেক ব্যয়বহুল, কিন্তু আমার দেশে অনেক কম খরচে এটা করা সম্ভব।
হুম
এটাকে বলা হয় ওপেন অ্যাঙ্গেল গ্লুকোমার সর্বপ্রথম এই চিকিৎসাটা শুরু করা উচিত, কারণ এতে সুবিধা হলো কি যে একবার লেজার দিলে দুই বছর আর কোনো চিকিৎসা লাগে না এবং কোনো সাইড ইফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা জানি ওষুধে কিন্তু সাইড ইফেক্ট থাকে, চোখ লাল হয়ে যায়, খসখস করে, অনেক সমস্যা থাকে, এই সুবিধা।
হুম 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 নিশ্চয়ই।
তাহলে আমরা এই যে তিনটা চিকিৎসা বললাম, যে ড্রপস, লেজার, সার্জারি, এটা হলো সাধারণ চিকিৎসা।
হুম নিশ্চয়ই।
এবার আধুনিক চিকিৎসা যেটা যেটা বোঝায় সেটা হলো কিছু কিছু ড্রপস আছে, ওষুধ আছে যেগুলো ইমপ্ল্যান্ট করা যায় চোখে। আমরা একটা ছোট্ট সার্জারির মাধ্যমে চোখে দু একটা ইমপ্ল্যান্ট করে দেই, তা দেখা যায় ছয় মাস আর কোনো ওষুধ দেওয়া লাগে না। এটা আধুনিক একটা চিকিৎসা।
আচ্ছা।
দ্বিতীয় হলো যেটা লেজার যেটা বলা হচ্ছে, এটা কিন্তু একটা আধুনিক চিকিৎসা।
হুম হুম হুম
আমরা দেখেছি যে বিশ্বে কিন্তু বিভিন্ন দেশে এই লেজারের মাধ্যমে চিকিৎসা জনপ্রিয় হয়ে উঠেছে।
হুম
কারণ কি, মানুষ এখন কোয়ালিটি অফ লাইফ চান। আপনি ডেলি দুবার তিনবার ওষুধ দেবেন, চোখ লাল হবে, এটা চান না।
নিশ্চয়ই।
সুতরাং লেজারটাকে আমরা বলছি খুবই আধুনিক একটা চিকিৎসা।
হুম হুম
আরেকটা আধুনিক চিকিৎসা হলো M I G S, minimally invasive glaucoma surgery.
হুম হুম হুম
অর্থাৎ আমরা যে গ্লুকোমা সার্জারিটা আগে করতাম, বড় সার্জারি, এখন একটু আধুনিক সার্জারি যেটা হচ্ছে, যেমন ধরুন ব্যাং একটা সার্জারি আছে, আমরা বলি বেন্ট অ্যাবিন্টন নিডল গনি, একটু একটা সার্জারি আমরা খুবই করছি এখন।
হুম
কাহুক ডুয়াল ব্লেড, I stent, এই যে সার্জারিগুলো, গ্যাট একটা সার্জারি, এগুলো কিন্তু আমরা বাংলাদেশে করছি এখন।
হুম হুম নিশ্চয়ই।
একে বলে আধুনিক glaucoma surgery, minimally invasive glaucoma surgery, এগুলো আমরা করছি। এছাড়াও আগে যে সার্জারিগুলো ছিল, ফিল্ট্রেশন সার্জারি, বাইপাস সার্জারি যেটা বলি আমরা, চোখের অ্যাঙ্গেলটা বন্ধ হয়ে গেছে, আমরা পাশে একটা অ্যাঙ্গেল ওখানে একটা ওপেনিং করে দিলাম, এটা বলে বাইপাস সার্জারি বা ট্রাবিকুলেক্টমি, এটা কিন্তু আমরা অহরহই করছি।
হুম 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 নিশ্চয়ই
তারপরে অনেকের আছে যে বাইপাস সার্জারি অনেক সময় ফেল করে, পাঁচ বছর পরে প্রেশারটা আবার কন্ট্রোল হচ্ছে না, তখন আমরা বলি রিফ্র্যাক্টরি গ্লুকোমা ফেল্ড হয়েছে, তখন আমরা দেখা যায় একটা ভালভ ইমপ্ল্যান্ট করে দিই। চোখের পাশ দিয়ে একটা ভালভ দিলে দেখা যায় চোখের থেকে ফ্লুইডটা, অ্যাকোয়াস হিউমারটা বেরিয়ে গিয়ে ওই ভালভের মাধ্যমে রক্তে মিশে যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা খুব আধুনিক একটা সার্জারি। সুতরাং বাংলাদেশে কিন্তু আমরা এখন সব ধরনের সার্জারি করছি।
গ্লুকোমা চিকিৎসা পদ্ধতি নিয়ে আপনার কাছ থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানের একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, গ্লুকোমার আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
আমরা বাহ্যিকভাবে চাই যে সবাইকে যেন দেখতে সুন্দর লাগুক এবং আকর্ষণীয় লাগুক, আর আকর্ষণের একটা জায়গা হলো চোখ। তাই চোখকে ভালো রাখার জন্য অবশ্যই আপনাকে রেগুলার একটা বিষয় মেনটেন করতে হবে, তা হলো ঠিকমতো ঘুমানো এবং সঠিক খাবার খাওয়া।
আর বিশেষ করে চোখ ভালো রাখার জন্য আপনি যে খাবারগুলো খাবেন তার মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট হলো vitamin A, vitamin E, vitamin C যুক্ত খাবার। এটা কিনা আপনার চোখকে ভালো রাখতে সাহায্য করে এবং ভিটামিন কে যুক্ত খাবার আপনাকে খেতে হবে। তো আপনি চোখ ভালো রাখার জন্য অবশ্যই সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন এবং বেশি করে সবুজ সবুজ শাকসবজি খাবেন, যা কিনা চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যা আমাদের সবার সামনে পাওয়া যায়, সবাই আমরা চাইলে ইজিলি কিনতে পারি, তা হলো গাজর। গাজরে আছে ভিটামিন এ নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ আছে এবং এর মধ্যে আছে বিটা ক্যারোটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। তো আপনি যদি রেগুলার, বিশেষ করে যে আপনাদের যদি কোনো ছোট বাচ্চা থাকে তাকে যদি রেগুলার খাবারের লিস্টে আপনি যদি গাজর রাখেন তাহলে কিন্তু তার চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে এবং আপনারও চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করবে। এবং শুধু চোখ না, গাজর কিন্তু স্কিনকেও অনেক বেশি ভালো রাখে। এবং ছোট মাছ অনেকে এড়িয়ে চলে এবং মনে করেন যে এটা মনে হয় গরিব মানুষের খাবার বা এটা আমাদের খাবার না, আসলে কিন্তু এর কাজটা একদমই করা উচিত না। ছোট মাছ আপনার রেগুলার ডায়েট চার্টে রাখতে হবে এবং আপনি যদি নিয়মিত ছোট মাছ খান, বিশেষ করে সপ্তাহে দুই থেকে তিন দিন, তাহলে কিন্তু আপনার চোখের দৃষ্টি সুন্দর করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি কাজু বাদাম রাখতে পারেন এবং কাঠবাদাম রাখতে পারেন, বিভিন্ন ধরনের বাদামও কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে। এর পাশাপাশি আপনি অবশ্যই রেগুলার দুধ খাওয়ার চেষ্টা করবেন। দুধ কিন্তু চোখের দৃষ্টি বাড়াতে সাহায্য করে, কিন্তু কারণ হলো দুধ এক ধরনের আদর্শ খাবার। এর পাশাপাশি আপনি চোখকে অনেক বেশি ভালো রাখার জন্য অবশ্যই এখন বর্তমান যে ইলেকট্রনিক ডিভাইস আছে যেমন ফোন, ল্যাপটপ, এগুলো থেকে আপনি একটু দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন এবং অন্ততপক্ষে বিশ মিনিট পর একটানা যখন আপনি ফোন দেখছেন অবশ্যই বিশ মিনিটের একটা গ্যাপ রাখবেন। আমি জানি যে এখন বর্তমান ইলেকট্রনিক ডিভাইসের যুগে সবাই একটু ফোন ব্যবহার করতে বেশি পছন্দ করেন এবং ব্যবহার করছেন, আপনাকে অবশ্যই এই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং চোখ সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। রোদের মধ্যে আপনি সানগ্লাস ব্যবহার করবেন এবং নিয়মিত ঘুমাবেন। ঘুম কিন্তু চোখের ক্ষেত্রে অনেক উপকারী।
গ্লুকোমার রোগীদের ক্ষেত্রে বিশেষ করে আমরা অনেক সময় দেখি যে সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, পরবর্তী সময়ে তারা আসলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন?
জি, যারা সচেতন নন তারা কিন্তু এই ভুলটা করেন। তারা দেখা যাচ্ছে হয়তো ওষুধটা ঠিকমতো দিচ্ছেন না, হয়তো আমি তাকে বললাম যে আপনি ছ মাস পর আমাকে দেখাবেন, উনি ছ বছর পরে আসলেন।
হুম,
যখন দেখলাম যে তার আগে হয়তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ড্যামেজ ছিল, ছয় বছর পর তার নাইনটি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে, উনি ঠিকমতো ওষুধটা দিতে পারেন। এটা কিন্তু খুবই কমন বাংলাদেশে, ঠিকমতো আসছেন না।
নিশ্চয়ই, বা ফলো আপ টু ঠিক মতো উনি করাননি।
অনেকে অনেক রকম অজুহাত দেন যে আমি আসতে পারি নাই, আমার দূরে ছিল, কি টাকা পয়সার সমস্যা ছিল, অনেক কিছু বলেন, কিন্তু আসলে গুরুত্বটা অনুধাবন করতেন তাহলে কিন্তু এরা বলতেন না।
হুম,
সুতরাং আমরা সবসময় বলার চেষ্টা করি যে গ্লুকোমা রোগ হলে আপনি একটু এডুকেশন লাগবে, তার তার নিজেরও গ্লুকোমা সম্পর্কে জানতে হবে যে গ্লুকোমা রোগটা কিন্তু এমন না যে অন্ধ হয়েই যাবেন, তা কিন্তু না।
নিশ্চয়ই।
অনেক একটা ভুল ধারণা আছে গ্লুকোমা মানে অন্ধত্ব, তা কিন্তু না। আমার অনেক পেশেন্ট আছে যারা বিশ বছর ধরে গ্লুকোমা চিকিৎসা করতে এখনও ভালো আছেন। হয়তো আমার কাছে আসছিলেন পঞ্চাশ পার্সেন্ট ড্যামেজ দিয়ে, এখনও পঞ্চাশ পার্সেন্ট ড্যামেজের মধ্যেই আছেন, ভালো আছেন। তার মানে আমি বলতে চাচ্ছি যে গ্লুকোমা রোগ হলেই যে ব্লাইন্ড হবে তা তো না, কিন্তু আপনি সঠিক সময় যদি ডায়াগনোসিসটা হয়, সঠিক চিকিৎসা হয়, তাহলে গ্লুকোমা ব্লাইন্ড হওয়ার কোনো কারণই নেই।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, গ্লুকোমার আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
মূত্রতন্ত্র শুরু হয় কিডনি থেকে, কিডনি থেকে ইউরিন যেটাতে আসে সেটাকে আমরা ইউরেটার বা একটা নালী বলি। সেই ইউরিনটা আবার প্রস্রাবের থলি বা ইউরিনারি ব্লাডারে আসে। তারপরে পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট বলে একটা গ্ল্যান্ড আছে, ওইটার ভিতর দিয়ে ইউরিথ্রা দিয়ে ইউরিন চলে আসে। এবং ছেলেদের ক্ষেত্রে মূত্রতন্ত্রের সাথে আরেকটা সিস্টেম আছে, জেনিটাল সিস্টেম আমরা বলি, এটার ভিতরে প্রস্টেট, সেমিনাল ভেসিকেল, তারপরে টেস্টিস, এগুলো ইনক্লুডেড হয়। তো এই সমস্ত সিস্টেমের কোনো অসুখ হলে সেটাকে আমরা মূত্রতন্ত্রের অসুখ বলে থাকি।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।